তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তুলে ধরব, আগের ভিডিওতে দেখেছিলেন যে স্ক্যাম আমাদের সঙ্গে হলো হুরগাদার বাসে, তার সঠিক হিল্লে হলো কিনা, এবং তার সঙ্গে সঙ্গে সাবমেরিন সাফারিতে গিয়ে আমরা চাক্ষুষ করলাম, চোখের সামনে দেখতে পেলাম Shark.
একেবারে সর্বনাশের মাথায় বাড়ি। এখন শুনতে পাচ্ছি বাস নাকি রাত্রি 3টে নাগাদ হুরগাদায় পৌঁছাবে, মানে মোটামুটি নাইট জার্নির বাসই হয়ে গেল। সময় দেওয়া আছে রাত 10টা, কিন্তু পৌঁছাবে রাত 3টে, মানে প্রায় 5 ঘন্টা লেট। এখন বাজে রাত 3:30, আমরা একটা জায়গায় এসেছি ধাবার মতো, সেখান থেকে বাস আবার এগোবে। আর একটা এর মধ্যেই ঘটনা ঘটে গেছে। আমি অনলাইন হয়েছিলাম মাঝখানে, এই জয়দীপার কাছ থেকে হটস্পট মাধ্যমে দেখলাম যে টিকিটটা আমি কেটেছিলাম আগে অনলাইনে, বলছিল যে ক্যান্সেল হয়ে গেছে, ফ্রড, সেটার টাকাটা আমাকে আবার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, এটাই একটা ভালো খবর যে টাকাটা ফেরত পেয়ে গেছি। তবে সমস্যা হচ্ছে এটাই যে আমি যখন টিকিটটা কেটেছিলাম এটা ভেবে যে 10টার মধ্যে বাস ঢুকিয়ে দেবে, কিন্তু আসলে বাস টাইম হচ্ছে ভোর 5টা, মানে হুরগাদায় গিয়ে খুব বেশিক্ষণ সময় আমরা পাবো না।
তো বন্ধুরা, যথাসময় অর্থাৎ ভোর 5টার সময় হুরগাদার ইজি বাস স্টেশনে আমরা এসে পৌঁছলাম। এখান থেকে আমরা একটা ট্যাক্সি পেয়ে গেছিলাম। এই ট্যাক্সিটা 150 পাউন্ডে রাজি হলো। প্রথমে তো 600 পাউন্ড চেয়েছিল, বার্গেনিং করে করে 150-তে আনলাম। তো যাই হোক, এই ট্যাক্সি আমাদেরকে নিয়ে পৌঁছে দিল হুরগাদায় আমাদের হোটেল, অর্থাৎ হোটেল আইফেলে। আসুন দেখা যাক।
এসে পৌঁছালাম হুরগাদার আইফেল হোটেলে। আইফেল হোটেলে লিফট রয়েছে, যার জন্য মাকে নিয়ে আসতে কোনো অসুবিধা হয়নি যে মা চলে এসেছে। আর কি কি রয়েছে ঘরে যেরকম নর্মাল থাকে, টিভি টিভি হেনা তেনা, ঘরের এসি ফেসি যেগুলো নর্মাল আছেই। তার সঙ্গে সঙ্গে বাথরুমটাও তো যেরকম অপূর্ব। আমাদের আজ পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় আকর্ষণীয় যে অংশ সেটা হলো এটা। বারান্দায় বসে বসে আমরা এখান থেকে রেড সি দেখতে পাচ্ছি। কিন্তু বিল্টুর যে কি আনন্দ হয়েছে, শুধু ও কেন, আমাদের সকলেরই। এত সুন্দর হোটেল সত্যি বলতে দীঘাতেও কখনো আমরা পাইনি।
সত্যি কথা বলতে বাবা হিসেবে এর থেকে বড় আনন্দ সম্ভবত আমার কাছে কিছু ছিল না। অপূর্ব সুন্দর লাগছিল। সামনে এই যে লোহিত সাগর অর্থাৎ রেড সি দেখা যাচ্ছিল, আর এই যে দূরে এটা হচ্ছে হুরগাদা মেরিনা, এটাও আমাদের হোটেলের ব্যালকনি থেকে খুব সুন্দর দেখা যাচ্ছিল। বিল্টুর মুখের হাসি সত্যি কথা বলতে আমার মনটা ভরিয়ে দিয়েছিল, এবং শুধু ও কেন, আমরা সবাই খুব আনন্দ পেয়েছিলাম এই হোটেলটা নিয়ে। যদিও একটাই আক্ষেপ, খুব বেশি সময় আমরা হোটেলটায় থাকতে পারিনি। তো যাই হোক, কিছুক্ষণ কাটালাম এখানে।
যে আমাদের ঘর, রুম নাম্বার 323। আর এখান থেকে সুন্দর ভেতর দিকটা হোটেলের সাবমেরিন, এখান থেকে স্ট্রেট চলে গিয়ে ওই আইল্যান্ডগুলো দেখা যাচ্ছে, ওই আইল্যান্ডে যাওয়া যায়। সেই সব ট্রিপগুলো এখান থেকেই হয়, সকালবেলাতেই হয়। আমরা সেগুলো করব, তবে তার থেকে আগে এই হোটেলের এখানে রেস্টুরেন্ট, আর ওই যে চলুন সামনে নিয়ে যাই, আসো। এই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, একে আর আটকে রাখে কে? কারণ এই যে উনি পেয়ে গেছেন। আজকে তো ওনাকে এখানে স্নান করাতেই হবে। আমার ইচ্ছা মাকেও নিয়ে আসবো। এটা বড়দের জন্য সুইমিং পুল, এটা বাচ্চাদের জন্য। আর তিনি তো উতলা মন হয়ে গেছে এখন, কোনটা চলবে কোনটা। শোনা একটু ময়লা আছে, এখন চড়িস না, দাঁড়া।
অপূর্ব সুন্দর খোলা একটা ছাদ এবং সেখানে এত সুন্দর একটা সুইমিং পুল। বিল্টু তো খালি দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছিল, যদিও চাইলেও মাকে আমরা নিয়ে আসতে পারিনি। পরবর্তীতে আপনারা দেখবেন এই সুইমিং পুলে আমরা দুজন বাপ বেটা মিলে খুব আনন্দ করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে অপূর্ব সুন্দর সামনে একটা সি বিচ ছিল, যদিও সেটা প্রাইভেট বিচ, পার্শ্ববর্তী হোটেলটার আন্ডারে ছিল, এবং আমাদের হোটেলের সামনে এই যে একটা সরকারি সি বিচ ছিল, এখানেও যাওয়া যেত, যদিও আমরা যেতে পারিনি বা বলা ভালো যাইনি। কেন আমরা যাইনি সেই তথ্যটা আপনাদের সামনে এক্ষুনি আমরা তুলে ধরব। আসুন পরবর্তী ভিডিও দেখি।
ওই যে হুরগাদা মেরিনা দেখা যাচ্ছে, ওটাতে কিন্তু এন্ট্রিটা ফ্রি। আর এই যে দেখুন একটা পথের মতো করা রয়েছে, ডলফিনের মতো শেপ দেওয়া, এখান থেকে ঢুকতে হয় এই পথ দিয়ে। অনেকে গাড়ি ফাড়ি করে যায়, কিন্তু আমাদের হোটেল থেকে যেরকম ডিস্টেন্সে আছে, আশা করি এই পথটা দিয়ে চলে গিয়ে মোটামুটি 5-7 মিনিটের মধ্যে আমরা ওখানে প্রবেশ করে যেতে পারবো। অর্থাৎ হুরগাদা মেরিনায় যেতে আমাদের এতটুকু বেশি সময় লাগবে না। ওপরে আমাদের ঘর দেখা যাচ্ছে, এই যে আমাদের Eiffel Hotel, আইফেল টাওয়ারের একটা প্রতিকৃতি এখানে করা। সমস্যা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ওদের এখানে তো ওই বালতি বা মগের ব্যবস্থা সেরকম নেই। তারপরে বড় বাড়িতে যাওয়ার পরেও ওয়েস্টার্ন স্টাইলে কি করে আপনারা জানেন।
সেই জন্য তার পরবর্তীকালে আমাদের যে ব্যবস্থাপনা সেগুলোতেও একটু অসুবিধা আছে। যাই হোক, সেগুলো একটুখানি মানিয়ে নিতে হচ্ছে, তার জন্য উপযুক্ত বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হচ্ছে। জয়দীপা যথেষ্ট বুদ্ধি করেই সেগুলো করছে। আর এই হচ্ছে হোটেলটা, আর ঠিক তার পাশেই এই যে দেখতে পাচ্ছেন এই যে আলসাকিয়া বিচ একদম সামনে। আমি এখন খোঁজ নিতে যাচ্ছি সাবমেরিন ট্যুরের, চিপ এবং ভালো সাবমেরিন ট্যুর কি আছে মেরিনাতে গেলে সেই খোঁজটা পাবো আমি। ঠিক হাতে গোনা 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ আমাদের হোটেল থেকে। যে রাস্তাটা আপনাদের বললাম, এসেই এই দেখুন সামনে হুরগাদা মেরিনা, এই এন্ট্রান্স পাশ দিয়ে এখানে ফ্রি অফ কস্ট এন্ট্রি। আমি এখন ভেতরে প্রবেশ করছি। এখন আপাতত এটা অ্যালাউ নয়। এই যে হুরগাদা মেরিনা পিছনে দেখতে পাচ্ছেন, এটা খুলবে সকাল 10টার পরে। তো 10টার পরেই আমি এখানে এসে বুকিংটা করার চেষ্টা করব। তো এখন আপাতত সামনের দিকটা যাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিই। আলমিনা মস্কে যাওয়ার রাস্তাটাও এটাই, এবং এই ধারটা দিয়ে যে রাস্তাটা দেখছেন এটা পুরোটাই হচ্ছে হুরগাদা মেরিনা বলে পরিচিত। আমি এখন আলমিনা মস্কের দিকে যাচ্ছি। যে ভেতরের চত্বরের মধ্যে যে হোটেলগুলো, এগুলোতে যখন তখন খুশি আপনি যেতে পারেন, তাই মনে রাখতে হবে দাম অনেক বেশি। পথটা ধরে এই হোটেলগুলোকে ডান দিকে রেখে আমরা এগিয়ে আস্তে আস্তেই দেখে নিলাম এই যে মেরিনা লেখা রয়েছে সামনে, সেই মস্ক, আর তার পাশে মেরিনার আরেকটা গেট, অর্থাৎ এই মস্কের পাশের যে গেটটা, এইখান থেকেও একটা গেট রয়েছে, আবার এদিক দিয়ে গিয়ে আমাদের যে হোটেল সেদিকেও একটা গেট রয়েছে। এটাই হলো হুরগাদা মেরিনা। জানি না এখন এন্ট্রি মনে হয় করতে দেবে না, একবার জিজ্ঞাসাবাদ করে নি। সেম ব্যাপার, উনি বললেন যে ওই গেটটা দিয়ে আসতে হবে, ওখান থেকে বুকিংটা হবে। আর ঠিক তার পাশেই দেখুন এখানে হুরগাদার ফিশ মার্কেট, আর এখানে ওই মস্ক অর্থাৎ ওই মসজিদটা রয়েছে। যারা মাছের প্রতি শৌখিন তারা কিন্তু আসতেই পারেন। এই সেই বিখ্যাত আলমিনা মস্ক, দিনের বেলায় আপনাদের দেখালাম, রাতের বেলাও পরে আশা করি দেখানোর চেষ্টা করব। আর এই মস্কের পাশ দিয়ে গেলেই ওই দেখুন বাদিকে তীর চিহ্ন দেওয়া, এদিকে গেলে হুরগাদা মিউজিয়াম। অর্থাৎ আমি এই রাস্তাটা দিয়ে এসেছি, এবার এই পথটা দিয়ে আপনাদের হুরগাদা মিউজিয়ামের পজিশনটাও দেখিয়ে দেবো। মিউজিয়াম এই রাস্তা ধরে প্রায় 9.8 কিলোমিটার দূরে। আমরা যদিও যাচ্ছি না, তবে আপনারা চাইলে যেতেই পারেন। এই যে গাড়িগুলো আছে এখান থেকে নিয়ে স্ট্রেট প্রায় 10 কিলোমিটার দূরত্বে হুরগাদা মিউজিয়ামে পৌঁছে যেতে পারেন। 8টা বাজে এখন, এখনও দেখতে পাচ্ছেন সেরকমভাবে দোকানপাট কিছুই খোলেনি। আর বিভিন্ন রকম যে বুকিং সেন্টারগুলো সাবমেরিন বা অন্যান্য তত চিন্তারই বাইরে, খাবারের দোকান হিসেবে খোলেনি। আর 10টার আগে তোমার মেরিনা খুলবে না। সুতরাং আমাদের এখন এই মুহূর্তে আর আমার সময় নষ্ট করে লাভ নেই, আমি হোটেলেই ফিরে যাচ্ছি। হোটেল থেকে দেখছি কোনো রকম ব্যবস্থা আছে নাকি, তাহলে আমাদের সুবিধা হবে। একটা জিনিস অদ্ভুত খটকা লাগলো, এই যে আলসাকিয়া বিচ দেখতে পাচ্ছেন, ভেতরে প্রশ্ন করতে গেলাম, বললো যে এটা ফ্যামিলি বিচ, খুব ভালো কথা, পার হেড নাকি 100 ইজিপশিয়ান পাউন্ড করে ভাড়া দিতে হবে। এ তো আমি জিন্দেগিতে কোথাও শুনিনি যে সি বিচে যেতে গেলে ভাড়া দিতে হয়, এবং যেখানে কিনা এটা সরকারি সি বিচ। আমার যা মনে হচ্ছে এদের সুন্দর একটা ব্যবসার ফন্দি এটা। সুতরাং দরকার নেই, আমাদের হোটেলের ওপরেই যে সুইমিং পুল রয়েছে সেখানেই আমরা একটু আনন্দ করে নেব। আর তারপরে তো সাবমেরিন ট্রিপ করতে সমুদ্রে যাচ্ছি, অসুবিধা নেই। আর কোনো সীমা নাই, এখন সুইমিং পুলে যাওয়া চাই। আগে পায়ে জল দিয়ে নে, দেখ কিরকম ঠান্ডা, দেখ। এ এ আম এ গভীর না বেশি, ব্যাস জলের মধ্যে ছাপাত ছাপাত। এইটা বড়দের, এটা একটু বাদে আমি নামবো। এখানে মাথা ডুবাবি না শোনা, হ্যাঁ। এরপরে এবার গা ধোয়া মোছা চলছে। মাকে কোনো রকম ভাবেই রাজি করানো গেল না জলে নামাতে, ছেলে নেমেছে। সকাল 10টা বাজে। আস্তে আস্তে দেখুন এক এক করে ওই যে বোটগুলো বেরোতে শুরু হয়ে গেছে। এদের মধ্যে কিছু সাবমেরিন সাফারি, কিছু অরেঞ্জ বে আইল্যান্ড বলে একটা দ্বীপ আছে সেখানে পাঠানো, সেখানে লাঞ্চ সহ ট্রিপ হয় একটা, সেই সব বোটগুলো এক এক করে বেরোচ্ছে।
সকালে যে ট্যাক্সি করে আমরা হুরগাদার হোটেলে পৌঁছলাম, সেই ড্রাইভার বললেন আরেক কথা, আমাদের নাকি সাবমেরিন সাফারির জন্য পার হেড $25 করে খরচ করতে হবে, তার নিচে নাকি আর ঘোরানো সম্ভবই না। তাহলে একবার ভাবুন, $25 পার হেড মানে চারজন টোটাল $100। আমরা সত্যিই খুব কষ্টে রইলাম যে এত টাকা খরচ করব কি করে, তাহলে কি সাবমেরিন ট্রিপ আমরা করতে পারবো না? খুব চিন্তায় ছিলাম।
যদি রংটা দেখেন বুঝতে পারবেন, সামনেটাতে এখানটাতে হালকা সাদা সাদা টাইপের, তারপরে খুব সুন্দর আকাশি রঙের মতো, তারপরে ডিপ নীল। মানে কি অদ্ভুত এখানে বৈপরীত্য, জলের মধ্যে এক এক জায়গায় একই রকমের রং। আর দূরে ওই দেখা যাচ্ছে ওখানটাতে, ওইটাকে সম্ভবত অরেঞ্জ বে আইল্যান্ড বলে। যতগুলো বড় বড় শিপ আছে, বড় বড় জাহাজ আছে, সেগুলো ওখানে যায়, সারাদিনের জন্য ঘোরায়, ঘুরিয়ে আবার নিয়ে আসে। তো গরম একটু সহ্য করতে হচ্ছে, কিন্তু দেখুন এই যে এখন দুপুর 12টার সময় চলে এসেছি আমি। এসে এই যে এই কোম্পানিটা প্যারাডাইস কনকোয়েস্ট, এদের কাছ থেকে এসে অনস্পট বুকিং করার জন্য পার হেড মাত্র 10 ইউরোতে, মানে ধরুন ডলারই ধরুন, আর বাচ্চারা হাফ, মানে 35 ইউরোতে কিন্তু পুরোটা আমি পেয়ে গেলাম। অথচ যখন আপনাদের মনে আছে যে ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে আসছিলাম, তিনি বলছিলেন পার হেড নাকি 25 লাগবে, মানে এরা কতটা কমিশন খায়। স্বাভাবিক, এখন তাদের বিজনেসের পার্ট এটা। বেস্ট হচ্ছে আপনারা নিজেরা আসবেন, এসে এরকম বুকিং করবেন, সেমি সাবমেরিন আর তার সঙ্গে হচ্ছে ওই স্নরকেলিং সব কিছু মিলিয়ে টোটাল আমার পড়লো তিনজন অ্যাডাল্ট আর একটা বাচ্চা মিলিয়ে 35 ইউরো। অন্তত এখনও পর্যন্ত হোটেলটার যে রেপুটেশন আমার সত্যি খুব ভালো লাগছে, কারণ ওনারা বললেন যে লাগেজ আমরা ঘরেই রাখতে পারি, দুটোর মধ্যে আমাদের ঘর ছেড়ে দেওয়ার কথা, কিন্তু সাবমেরিন সাফারি করে সন্ধেবেলা আমরা ফিরবো, তো ওনারা বললেন যে আপনারা রাখতে পারেন, তবে একটাই রিকোয়েস্ট, যেন একটু আমাদের হোটেলটা কেমন লাগলো যেটা booking.com-কে জানাতে হয় সেটা একটু ভালোভাবে জানাবেন। আমি অবশ্যই, কোনো অসুবিধা নেই। আমরা লাগেজ রেখে দিয়েই এখন যাচ্ছি সেমি সাবমেরিন সাফারি করতে। ওই পথ ধরে আমরা সোজা টিকিট দেখিয়ে চলে এলাম। এখানে যাদের যাদের সঙ্গে সাবমেরিন বা অন্যান্য ট্রিপের টিকিট রয়েছে তারাই কিন্তু এন্ট্রি নিতে পারবে। আর এই যে ওখানে আমাদের হোটেল দেখা যাচ্ছে, মাকে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। খালি জলের কালারটা দেখুন কি অসাধারণ। এই যে কোকোনেস্ট প্যারাডাইস, বিল্টু আর জয়দীপা দাঁড়িয়ে আছে, ওটাই আমাদের আজকের গন্তব্য লঞ্চ।
যদিও 3টে থেকে আমাদের সাবমেরিন সাফারির সময় ছিল, কিন্তু আমরা 15 মিনিট আগেই এসে পৌঁছে গেলাম। মা সঙ্গে ছিল, মায়ের হাঁটার একটু সমস্যা রয়েছে, তাই আমরা সময় নষ্ট করলাম না, একটু দ্রুততার সঙ্গে চলে এলাম। আর এখানে এসে জাস্ট হা হয়ে গেলাম। জল দেখে আমরা ভাবছি কি পরিষ্কার জল। আমার ক্যামেরায় হয়তো ভালো ছবি আসেনি, একদম জলের নিচে মাটিটা পর্যন্ত কত সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আর এখানে এই যে মা, বিল্টু সবাই বসেছিল, খুব সুন্দরভাবে এনজয় করতে করতে ঠিক 3টের সময় আমাদের সাফারিটা শুরু হলো। ঠিক 3টের সময় আমাদের বোট চলতে শুরু করলো। নীল সমুদ্রের জল যে কি অপূর্ব লাগছে তা সত্যি বলে বোঝানো যাবে না। আমরা অবাক হয়ে ভাবছিলাম, নাম তো রেড সি, অথচ জলটা কীরকম নীল রঙের। দূরে দূরে কি সুন্দর সুন্দর বোটগুলোকে দেখা যাচ্ছিল। আর ওই যে বালিয়াড়ি, ওটাই সম্ভবত একটা আইল্যান্ড। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। এই যে welcome drink দেওয়া হলো আমাদেরকে, এছাড়াও চিপস ছিল যেগুলো ওর ভাড়ার মধ্যে ইনক্লুডেড। আর এই যে দূরে দেখুন Hurghada শহরটা কি অপূর্ব লাগছিল। আর এভাবে দেখতে দেখতেই আস্তে আস্তে আমাদের সাবমেরিন ট্রিপ শুরু হলো।
আমার মা আগে একবার আন্দামানে সাবমেরিন সাফারি করেছে, এক্ষেত্রে এখন মায়ের বয়স হয়ে গেছে এবং এত দুলছে লঞ্চটা, মা রিস্ক পাচ্ছে না, সেই জন্য মা বলছে আমরা তিনজন নিচে চলে যাই, মা ওপরেই থাকছে, মা এখানেই বসে থাকবে। বিল্টু, বিল্টুর চক্ষু চড়ক গাছ একেবারে। হয়তো আমার ক্যামেরা অত ভালো আসবে না, খালি দেখুন রেড সির মধ্যে কি অসাধারণ। কেন সবাই হুরগাদাতে আসে এবং সাবমেরিন সাফারি করে এটাই প্রমাণ। কত ছোট ছোট মাছ এবং কত বিভিন্ন রকমের কোরাল, এক কথায় অসাধারণ।
সাবমেরিন ট্রিপ শেষ হতেই সময় এলো স্নরকেলিংয়ের। যদিও জয়দীপা বা মা দুজনের কেউ করলো না, আর যেহেতু বিল্টুর সামনে পরীক্ষা ছিল তাই ও করলো না। তো যাই হোক, আমি একাই সে কারণে স্নরকেলিং করলাম এবং অপূর্ব এক আনন্দ উপভোগ করলাম।
আমাদের সাবমেরিন ট্রিপের পরে স্নরকেলিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই যে সবাই এখন স্নরকেলিংয়ের জন্য রেডি হচ্ছে, এবার স্নরকেলিং করতে নামবে। নেমেই গেছি স্নরকেলিংয়ে। ভেতরে এত সুন্দর দেখা যায়, মানে এটা তো আমার ক্যামেরা যেহেতু অতটা পরিষ্কার না, বোঝা যাচ্ছে না, কিন্তু এটা নিয়মটা যে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে চোখটাকে নিচের দিকে না হলে পুরো এখানে কোরাল থেকে শুরু করে জল সবকিছু দেখা যায়। ঠিক আছে, এবার এখানে পরিষ্কার করার জায়গা রয়েছে। এটাকে
স্নরকেলিং নিশ্চিতভাবে once in a life time experience. খুব আনন্দ হলো আমার। দুঃখ হচ্ছিল যদি বিল্টুর পরীক্ষা না থাকতো, ওকে নিয়েও হয়তো নামতে পারতাম। আমাদের আশ্বাসবাণী দেওয়া হয়েছিল এখানে নাকি কোনো রকম Shark বা অন্যান্য ভয়ঙ্কর প্রাণী আসতে পারে না। ঘটল অন্য। এই দেখুন, আমরা দেখলাম একটা Shark ওখানে রয়েছে। অনেকেই আনন্দ করছিল, অনেকে ছবি নিচ্ছিল, বিষয়টাকে এনজয় করছিল। তার থেকে বাদ যায়নি জয়দীপা বা বিল্টুও। আমি কিন্তু মনে মনে ভাবছিলাম বিষয়টা মোটেও আনন্দের নয়, কারণ 10 মিনিট আগে এখানেই তো আমরা স্নরকেলিং করলাম, যদি কিছু হতো।
আমাদের ভ্রমণ সাঙ্গ হলো, আমরা আবার এগিয়ে যাচ্ছি আমাদের হোটেলের পথে। লাগেজ কালেক্ট করে আমরা গো বাস স্ট্যান্ডে চলে যাব। এই নতুন একটা ডিশ দেখলাম, তাই আমরা খেলাম, নামটা জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মায়ের জন্য কফি নিলাম আর আমাদের এই খাবারটা খেলাম। মা বলছে একটা তালের বড়ার মতো খেতে, ক্রিম টিম দিয়ে সুন্দর বেশ মাখানো। আর বিল্টুর জন্য নিলাম স্ট্রবেরি জুস।
সন্ধেবেলা এত অপূর্ব দৃশ্য দেখবো সত্যি ভাবতে পারিনি। আমার মোবাইলে কতটা জানি না, কি বলুন তো এটা? এটা হলো পূর্ণিমার চাঁদ। কি অসাধারণ ভিউ আমাদের আইফেল হোটেলের ঘর থেকে আমরা এখন দেখছি। এখন মোটামুটি বিকেল হয়েছে, হুরগাদা মেরিনা আস্তে আস্তে সেজে উঠছে দেখুন আলোর বন্যায়। আমি ওখানেই যাব, মা এতক্ষণ ওখানে ছিল, মা এখন হোটেলে একটু বিশ্রাম নেবে, আমরা কিছুক্ষণ থেকে তারপরে ফিরে আসবো, তারপর গো বাস স্টেশন চলে যাব।
আলোয় আলোয় অসাধারণ লাগছিল হুরগাদা মেরিনা। সন্ধেবেলা আমরা তিনজন তাই এখানেই চলে এলাম।
ওইদিকে আমাদের Eiffel Hotel, এই পথ দিয়ে প্রবেশ করে সোজা অলিস থেকে শুরু করে বিভিন্ন বড় বড় দোকানকে পার করে আমরা এখন হুরগাদা মেরিনাতে নাইট ভিউ এনজয় করছি। এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে দেখুন অদ্ভুত দোকানটার নাম ক্রিয়েটিভ। এরকম মেশিন দিয়ে দিয়ে এরকম বিভিন্ন রকম ক্রিয়েটিভভাবে আপনার নাম খোদাই করে দিয়ে দেওয়া হবে। 7 অক্ষরের মধ্যে যদি হয় তাহলে 10 ইউরো, আর 15 ইউরো হবে তার থেকে বড় অক্ষর। ইউরো মানে নিশ্চিতভাবে দামটা অনেক বেশি। এই যে পথ দিয়ে যেতে যেতে দূরে যে দুখানা দণ্ড দেখতে পাচ্ছেন, ওটাই হলো আলমিনা মস্কের মিনার। এই পথটা দিয়ে সোজা চলে গেলে আপনি আলমিনা মস্কের দিকে চলে যাবেন। আর বাদিকে বিভিন্ন রকম খাবারের পসরা সাজিয়ে হরেক রকমের দোকান রয়েছে। আর ডান দিকে চলেছে লোহিত সাগর। আর অপূর্ব সুন্দর, আজকে যেহেতু পূর্ণিমা, পূর্ণিমার চাঁদের অপূর্ব সুন্দর একটা ভিউ আমরা এখান থেকে পাচ্ছি। পুরোনো দিনের একটা গান আছে, চাঁদের এত আলো, সত্যি কি অসাধারণ লাগছে দেখতে, বলে বোঝানো যাবে না। এতক্ষণ ঘুরতে ঘুরতে বিভিন্ন দেশের দোকান দেখতে দেখতে অ্যাটলাস দেখলাম এই বাবা জীবনকে। যদিও ইনি হচ্ছেন এশিয়ান দোকান রেড ড্রাগন, তবে এখানে চাইনিজ থাইয়ের সঙ্গে সঙ্গে ইন্ডিয়ান ফুডও আছে। এই যে বাদিকে লেখা রয়েছে ইন্ডিয়ান ফুড। রেড ড্রাগনে খোঁজ করতে গেছিলাম, কিন্তু রেড চিলি খাওয়ার মতো ঝটকা পেলাম। জিনিসপত্রের দামটা খুবই বেশি। যাই হোক, এখন আমরা এদিকটা দেখে নিই আর কোনো দোকান আছে নাকি। ওখানে একটা দোকান রয়েছে, তার নাম হচ্ছে লাস ভেগাস। এটা কিউবার একটা দোকান রয়েছে। পাশাপাশি দেখুন হাভানা এবং চে গুয়েভারার নাম দিয়েও একটা দোকান রয়েছে। সম্ভবত এই প্রান্তের এটাই শেষ দোকান, এরপরই ওখানে রয়েছে ওই মস্ক, আলমিনা মস্ক।
অর্থাৎ এখান থেকে বেরিয়ে যাওয়ার রাস্তাটাও এদিক দিয়েই, এই প্রান্ত থেকে শুরু করে আমাদের আইফেল হোটেলের দিকে যে প্রান্তটা, ওই দূরে দেখবেন দেখা যাচ্ছে আইফেল হোটেল, হয়তো ক্যামেরায় আসবে না, এই পুরো চত্বরটা জুড়েই হচ্ছে Hurghada মেরিনা। এই গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, ওই দিক দিয়ে হেঁটে আমরা চলে আসলাম। তার উল্টো দিকে দেখুন এখানে কি সুন্দর ছবি আঁকছেন উনি, ওখানে ছবিটা আঁকা, সেটা দেখে দেখে ছবিটা আঁকছেন। অসাধারণ হাতের কাজ বলাই বাহুল্য। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাব। এখানে একটা লেখা রয়েছে, প্রথমে ভুল করেছিলাম মিউজিয়াম অফ মেরিনা লেখা, আসলে এটা একটা দোকান, এমন শেপটা দেওয়া মনে হচ্ছে কোনো মিউজিয়ামের মতো। যাই হোক, আমরা এবার এদিক দিয়ে সোজা হোটেলে যাব। এখন ঠিক 7:30 বাজে, 8টার মধ্যে আমাদের আইফেল হোটেল থেকে আমরা বেরিয়ে পড়বো গো বাসের উদ্দেশ্যে।
হুরগাদাকে বিদায় জানিয়ে আমরা একটা ট্যাক্সি নিয়ে এখন চলেছি গো বাস এলনাস স্টেশনে, যেখান থেকে রাত 9টার সময় এবং রাত 11টার সময় কায়রো যাওয়ার গো বাস পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা চলে এসেছি গো বাস স্টেশন, গো বাস এল নাসের Hurghada. সেখান থেকে এই যে আমাদের বাস পিছনে রয়েছে, আমরা বাসে করে এখন কায়রো তাহেরির চলে যাব ভোরবেলা 4টের সময়।
গো বাস করে Hurghada শহরকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম কায়রোর উদ্দেশ্যে, যে ভিডিও থাকবে পরবর্তী এপিসোডে। অপূর্ব সুন্দর Hurghada আর রেড সি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই ভিডিওটা আজ এই পর্যন্তই, নমস্কার।